হ্যালো হ্যালো আরে কে আ রে আব্বা আপনি কে ডাই আব্দুল্লাহ ও আব্বা তো ফুত তুই কান দোষ কিত্তি আরে কান দোষ কিত্তি আব্বা আব্বা কি হইছে তোমার আম্মা মাছে কে ডাই মারছে আম্মা কি লিগা আরে কি লিগা মারছে গ্যালাস বাই গ্যালাসি উদাই ডই ও আব্বা আচ্ছা বাজান তুমি আর কান না আমি আইয়া তোমার মারবি সেটা করতেছি আরে বিচারটা করম বিচার করলো এটা তাহলে কি লাগবো তুমি বিয়ানি আনল আরে তুই না রোজারাকছ সময় খামু আচ্ছা তলে আনমু আরে আবার কি দুই প্যাকেট আনব আচ্ছা দুই প্যাকেট আনবো আব্বা আর খাবি তোরবননি আচ্ছা ধরলে আনমুখ আনবানি আ আনমুখ তুমি বাজারও তাড়াতাড়ি তাড়াতাড়ি আর রোজা রাখলে তো খিদা লাগবোই বেশি খিদা লাগছে তুই তো ধৈর্য ধর ধৈর্য ধর আচ্ছা আবার ধরছি তুমি তাড়াতাড়ি আয়ো আচ্ছা তো তাড়াতাড়ি আয়ো আচ্ছা আচ্ছা বাজান রাখ